দর্শক, আজকের থ্রি পিসের পাইকারি কেনাকাটার সন্ধান দিব একেবারে সরাসরি বাবুরহাটের পাইকারি শোরুম থেকে, যেটা থাকবে হচ্ছে এস-টেক্স ইনসাফ থ্রি পিসের অথেন্টিক শোরুম। বাংলাদেশে ওনাদের প্রচুর শোরুম রয়েছে। আজকে বাবুরহাটের কালেকশনগুলো দেখাবো, যা আপনারা সরাসরি বাবুরহাটে যারা ব্যবসা করতে পাইকারি কিনতে আসেন ওনাদের এই শোরুম থেকেও পাইকারি কেনাকাটা করতে পারবেন। তো কালেকশন কি কি আছে, নিত্য নতুন কি কি আসলো সবই দেখাবো, যেন সহজে আপনারা পাইকারি কিনতে পারবেন। সঙ্গে থাকবেন আমাদের আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কালেকশন তো আসছে প্রচুর, নতুন নতুন কালেকশন দেখা যায়। এই যে পেটি পেটি এই মালগুলো কোথায় যাবে ভাই?
এই পেটি পেটি মালগুলো যাবে আপনার বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, বগুড়া, নওগাঁ, ফেনী, এরকম অনেক।
আচ্ছা, এইভাবে পেটি পেটি আকারে অনেক ডিস্ট্রিক্টের ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে মাল নিয়ে তারা কি আবার পাইকারি বিক্রি করে?
হ্যাঁ, অনেকে পাইকারি সেল করে, অনেকে আবার দোকানে খুচরা সেলও করে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি দেখাবো, নতুন নতুন কি কি আসছে,
তো আজকে আমি প্রথমে ফার্স্টে আমাদের বুটিক্সের সবচেয়ে হিট একটি মাল, একবারে লেটেস্ট আইটেম, এটা হচ্ছে আমাদের কারচুপি।
লেটেস্ট একটা আইটেম নাকি?
গলায় আপনার হাতে কাজ করা হবে, পাথর দিয়ে কারচুপি কাজ করা।
হুম হুম
আর এটা খুবই খুবই আনকমন একটি ড্রেস, এটা বুটিক্সের মধ্যে আমাদের সবচেয়ে চমৎকার একটি ড্রেস। আর ওনাটা হবে অ্যাকুরেট, এটাতে অ্যাকুরেট আপনার ফ্রি সাইজ পাঁচ হাত পাঁচ হাত হবে।
পাকা পাঁচ হাতের ওড়না থাকবে না? এগুলো তো আপনাদের নিজস্ব মিলের মাল আপনাদের।
আর আমাদের সব মালগুলোই সাধারণত পাঁচ হাত হয়ে যায়। তো ফার্স্টে আমি আমাদের এই শোরুমের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আপু বা ভাই যারা আছেন, আমাদের শোরুমটা হচ্ছে এস-টেক্স ইনসাফ নামে পরিচিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে আমাদের ফার্স্ট ফার্স্টে আমাদের এস-টেক্স ইনসাফের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা একটু আমাদের এই শোরুম পেতে কষ্ট হচ্ছে বা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আসবো। আর যারা মাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দেবেন, আমরা আপনাদেরকে ড্রেসগুলো অনলাইনে দেখাবো।
ওকে, প্রথমত যেটা দেখলাম, এরপরে হচ্ছে একটা কালেকশন নতুন আসছে।
তো এটা আমাদের বুটিক্সের আরেকটি ড্রেস। বুটিক্স বুটিক্সের জগতে এস-টেক্স ইনসাফ আলহামদুলিল্লাহ একবারে নিত্য নতুন আপডেট স্টাইলে সব ডিজাইন করে।
হ্যাঁ?
এবং এই সমস্ত ড্রেসগুলো আপনারা যারা কালেকশন করতে চাচ্ছেন, এরকম ওড়না অনেক গর্জিয়াস, পাঁচ হাত বহরের গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা ওড়না, এগুলো অ্যাকুরেট অ্যাকুরেট পাঁচ হাত হবে, আড়াই হাত বহর হবে, একবারে ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপু সবার হয়ে যাবে।
হুম, এগুলো বান্ডিলে কত পিস থাকবে ভাইয়া?
এক বান্ডেলে থাকবে বিশ পিস আর এক সেটে থাকবে চার পিস। আপনারা চার পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট নিতে হবে সব।
আর আমরা যেহেতু পাইকারি সেল, আর আমাদের পাইকারি সেলে থেকে আপনারা নিয়ে আশা করি ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। আর একবারে নতুন যারা মন মতো কালেকশন করতে চাচ্ছেন কিন্তু মন মতো হচ্ছে না, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা অবশ্যই এস-টেক্স ইনসাফের প্রোডাক্টগুলো দেখেন।
হুম
ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো তারা অবশ্যই এস-টেক্স ইনসাফে একবার হলেও ভিজিট করে যান, আর না হয় আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের কালেকশনগুলো দেখেন। আর প্রত্যেকটি ড্রেস যারা কালেকশন করতে চাচ্ছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনি স্ক্রিনশট দেন এবং আমাদের কন্ট্যাক্ট দেন, আমাদের আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো কালেকশন করেন।
ভাই, অনেকের একটা কমপ্লেন থাকে আপনাদের ভিডিওতে কিন্তু আপনারা রেট বলেন না, রেটটা জানবে কিভাবে কাস্টমাররা?
আর আসলে রেটটা আমরা দিই না, আপনাদের ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্য করে আমরা রেটটা দিই না। আমাদের রেটটা একেবারেই সীমিত এবং কম রেঞ্জের মধ্যে আমাদের রেট। বুটিক্সের কোয়ালিটিগুলো এই সমস্ত মালগুলো সাধারণত ছয়শো পঞ্চাশ থেকে আমাদের রেটগুলো শুরু হয়, হাজারের ভিতরে হয়ে যায় আমাদের বুটিক্সের মালগুলো। তো এই সমস্ত ড্রেসগুলো একদম ফ্রি সাইজ, একবারে অনেক সুন্দর, এগুলো ড্রেসগুলো অনেক সুন্দর।
আর রেটটা আমাদের ফিক্সড করে বলা হয় না, কারণ আমরা যদি রেটটা বলে দেই তাহলে এই রেটগুলো দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন না। আপনাদের প্রত্যেকটা খুচরা কাস্টমার রেটটা জেনে যাবে, সেই পরিপ্রেক্ষিতে আমরা রেটটা দিই না। তো আমাদের রেট আপনাদের হাতের নাগালে এবং নিয়ন্ত্রণে। থ্রি পিস জগতে অ্যাসটেক্স ইনসাফের রেট নিয়ে কোনো কনফিউশন বা নাই, কারণ আমরা বাজার দৃষ্টিতে আমাদের এমডি যারা আছে তারা রেটগুলো দেয় এবং একই রেটে আমাদের সবগুলো শোরুমেই সেল হয়। আপনারা রেট নিয়ে কোনো কনফিউশনে থাকতে পারবেন মানে থাকবেন না। রেট আমরা বেশি রাখবো না, আর আমাদের বেশি হয় না রেট। আমাদের মান এবং কোয়ালিটি অনুযায়ী রেট অনেক কম। এগুলো সাদাবাহারের মধ্যে সবচেয়ে কম রেটের মাত্র আটশো নব্বই থেকে আমাদের সাদাবাহারগুলো শুরু হয়। পনেরোশো চোদ্দোশো টাকার ভিতরে আমাদের সাদাবাহারগুলো পেয়ে যাবেন আপনারা। আর ওড়নাগুলো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের ওড়না। আমরা আমি আবারও আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাবুরহাট, নরসিংদী বাবুরহাট, এক নং গলি, কাটপিস পট্টি, এসটেক্স ইনসাফ শোরুমে। এটা আমাদের নিউ শোরুম। আশা করি ইনশাল্লাহ আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করে যাবেন আপনারা। তো এগুলো সব আপডেট বুটিক্সের কালেকশন।
হুম
আর এই সমস্ত মালগুলা গলাতে অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, জামার নিচের নিচের অংশটা সাইড কাট আউট করা থাকবে, আর ওড়নাগুলা এই জামার সাথে ম্যাচিং করে আমাদের সাইড কাট আউট করা থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, আমাদের নিজস্ব সবকিছু ডায়াং সুতা এবং সবকিছু আমাদের নিজস্ব।
হুম
তা আলহামদুলিল্লাহ এসটেক্স ইনসাফে আমরা যেমন চাকরি করে ধন্য, আশা করি আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়েও ধন্য হবেন এবং প্রত্যেকটি মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। বুটিক্সের জন্য অনেক ড্রেস, আমাদের বুটিক্সের অনেক ড্রেস, আসলে এত ড্রেস আমরা কিভাবে দেখাবো সেজন্য আপডেট এই নিউ ভিডিওতে কিছু কিছু ড্রেস দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের অনেক প্রোডাক্ট। এটা আমাদের সাদা বাহারের মধ্যে চিকেন কারি একটা মাল, এ সপ্তাহে নতুন ঢুকছে, খুবই চমৎকার একটি মাল। ওড়নাটা হবে প্রিন্টের, হাতায় কাজ করা হবে।
হুম
এটা হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা। আর ওড়নাটা হবে অ্যাকুরেট পাঁচ হাত।
ভাই, যারা আসতে পারবেন আপনাদের শোরুমে সেক্ষেত্রে তারা কিভাবে নিতে পারবে মাল?
তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি থেকে যে কোনো কুরিয়ান বা পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারিগুলো দিয়ে থাকি।
হুম
তো ওইভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলো আমার ডিজিটাল প্রিন্টের সুইস কটনের মধ্যে আমাদের এটা এটা রাং পাসান্দের একটি ড্রেস, এরকম সুইস কটন, জমজম, মালহার, এগুলো অনেকগুলো ড্রেস আমাদের আসে। তো প্রতি সপ্তাহে আমরা অনেকগুলো ড্রেস ইনশাল্লাহ আপডেট আপনাদের জন্য নিয়ে আসি এবং ভিডিও ছাড়াও আপনারা আসলে আমাদের কাছে পাবেন, কারণ সব প্রোডাক্ট ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তারপরে যারা এই লাইভ এই ভিডিওতে যারা আমাদের সাথে সম্পৃক্ত আছে এবং দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হয়তো আপনার একটি শেয়ারে আমাদের এই ভিডিওটা কোনো এক ব্যবসায়িকের উপকারে এসে যাবে। আর যারা খুচরা আছেন তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, কিন্তু আমাদেরকে নক করবেন বা নক করবেন না বা ফোনও দিবেন না, কারণ আমরা যেহেতু হোলসেল, যারা হোলসেল করেন আমরা আমরা তাদের জন্য এই ভিডিওগুলো বানাই। এগুলো আমাদের নিজস্ব মিশিংয়ের পাকিস্তানি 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 ড্রেসগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, চমৎকার সব প্রিন্টের মাল।
হুম
আলহামদুলিল্লাহ এস-টেক্স ইনসাফ ডিজাইনের দিক দিয়ে সারা বাংলাদেশের সবচেয়ে বেস্ট কালেকশন এবং ডিজাইন দিয়ে সেরা প্রত্যেকটি কালেকশন ভাই। এটা হচ্ছে পিওরের, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেউ বলতে পারবে না যে আমরা নিজেরাই পিওরনার মাল করে থাকি। একমাত্র এস-টেক্স ইনসাফ same to same Indian Pakistani কোয়ালিটির মালগুলো করে থাকে। আপনি নির্ণয় করতে পারবেন না যে এগুলো আমাদের ফ্রি সাইজের এই সমস্ত ড্রেসগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন।
এটা ওড়নাটা হচ্ছে এটা পিওরের না?
ওড়না হবে পিওরে, একদম সফট, একদম সফট একটা ওড়না, একদম সফট একবার।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সাইড কাটার করা পাকিস্তানি একটি ড্রেস, এটার নাম হচ্ছে বিবেক। এটার সাথে একটা বই হয়ে যাবে, এক সেটের সাথে একটা বই হয় আমাদের। এটা ছয়টা কালার, ছয়টা কালারের সাথে একটা করে বই পেয়ে যাবেন। এটা ওড়নাটা সাইড কাট আউট করা হবে।
এর সাথে এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে আমাদের একটা বোরিংয়ের মধ্যে, এটা আমাদের বিবেকের একটি ড্রেস, একবারে সীমিত রেটের মধ্যে এই মালগুলা খুবই চমৎকার।
হুম,
এই সমস্ত ড্রেসগুলা ফ্রি, একদম ফ্রি, এই ড্রেসগুলো একদম চমৎকার। এটা ওড়না সাইড কাটআউটের আরেকটি ড্রেস, এটার এটার ওড়নাটা অনেক সুন্দর চমৎকার শোনে ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের এই ড্রেসগুলা। পাকিস্তানি সব কালেকশনের মধ্যে একবারে আপডেট কালেকশনগুলো আমাদের এস-টেক্স ইনসাফ এই শোরুমে পেয়ে যাবেন। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এস-টেক্স ইনসাফ শোরুম নামে এই শোরুমটা আমাদের বাবুরহাট এক নং গল্লি কাটপিস পট্টিতে অবস্থিত। তো আলহামদুলিল্লাহ এই শোরুমে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। নতুন সব মাল কালেকশন করার জন্য অবশ্যই আপনারা এই সময় এই শোরুমে আসবেন। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাটা হবে গর্জিয়াস কাজ করা, সেলারটা হবে কাজ করা। এটার কালার হবে আপনার চারটা, চার পিসের সেট। অনেক সুন্দর একটি ড্রেস। এটার ওড়নাটা খুবই চমৎকার এবং গর্জিয়াস। প্রিন্টের জগতে আমাদের অনেক ড্রেস আছে আলহামদুলিল্লাহ। এটা ইন্ডিয়ান মুসলিম কটনের মধ্যে আমাদের, এটা ছয় পিসের সেট, একটা করে বই থাকবে সাথে।
এগুলো কয় পিসের সেটিং থাকে?
হাতায় কাজ করা হবে গর্জিয়াস, হাতায় কাজ করবে, জামা হবে একদম ফ্রি সাইজ।
বই সহ না? হুম,
ব্যাকপার্টটা অনেক সুন্দর চমৎকার, আর ওনাটা তো আরো অনেক সুন্দর,
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা দর্শক।
ফার্স্ট ক্লাস সব ওড়না, একদম আনকমন সব ড্রেস।
এগুলো থাকবে প্রত্যেকটারই ছয় পিসের সেটিং না?
হ্যাঁ, এটা থাকবে ছয় পিস করে সেট। এটা অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতায় ব্যাকপার্ট সহকারে কাজ করা।
হুম,
আর এই ড্রেসগুলোর ওড়নাটি হবে অনেক সুন্দর, অল ওভার কাজ করা, এটা অল ওভার কাজ করা হবে। আর ওড়নাটা অনেক চমৎকার। আমাদের ওড়নাগুলো আসলে খুবই চমৎকার, ফার্স্ট ক্লাস ওড়না। আর এই সমস্ত ড্রেস যারা কালেকশন করবেন তারা অবশ্যই এস-টেক্স ইনসাফের এই শোরুমে চলে আসবেন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সব লেটেস্ট আসছে একবারে না?
এগুলো সব লেটেস্ট আপডেট মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে ভিডিওতে আমাদের অনেক ড্রেস দেখানো যায় না, তো যাদের ভালো লাগে আশা করি ইনশাল্লাহ তারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেবেন এবং সাথে সাথে আপনারা আপনাদের ওড়নাগুলো অনেক সুন্দর চমৎকার।
হুম
এটা আমাদের জর্জেটের একটি ড্রেস, আলহামদুলিল্লাহ জর্জেট ফোর পিসের মধ্যে এটা খুবই সুন্দর একটি ড্রেস।
হুম, কালার সেটিং কয়টা এটার?
কালার সেটিং হবে চারটা। আইসি মাল, এটা আমাদের আইসি মাল, এটা খুবই চমৎকার।
চারটা কালার থাকবে।
আর ওড়নাগুলো অনেক গর্জিয়াস।
এগুলো সব ফ্যান্সি পার্টি ড্রেসের মধ্যে আসছে না?
হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেসের মধ্যে খুবই চমৎকার ওড়না।
আচ্ছা, এর ভাই এটাও তো আরো দারুণ একটা ডিজাইন আসছে, খুবই গর্জিয়াস কাজের মধ্যে হবে কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা পার্টি ড্রেস। হ্যাঁ, এটাও কি ছয় পিস না চার পিসের সেটিং?
এটা হাতাটা হবে অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর। এটা এটা চার পিসের সেট, হ্যাঁ চারটা কালার থাকবে এটা।
চারটা কালার থাকবে না?
আর এটা ওনাটা অনেক সুন্দর, চমৎকার। এগুলা সারা বাংলাদেশে একমাত্র এসটেক্স ইনসাফেই সম্ভব এই সমস্ত মাল কালেকশন করার জন্য। আপনি এই সমস্ত ড্রেস মার্কেট চ্যালেঞ্জ, রেট নিয়ে কোনো কনফিউশন নাই, একদম সীমিত রেটের মধ্যে আমাদের অ্যাসিস্ট এসটেক্স ইনসাফের এই সমস্ত ড্রেসগুলো কালেকশন করতে পারবেন।
রেট তো মার্কেট চ্যালেঞ্জ থাকবে নাকি?
এগুলো সব ফোর পিসের মধ্যে। আসলে ভাই ড্রেস তো অনেক, কতগুলো দেখাবো বলেন, তার মধ্যে ভিডিওতে যতটুকু সম্ভব কয়েকটা ড্রেস তুলে ধরার চেষ্টা করলাম।
হুম, দেখতে থাকি, দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে ছয়টা কালার থাকবে।
তা আশা করি ইনশাল্লাহ যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। এবং এছাড়াও ব্যতিক্রম আরও অনেক ড্রেসগুলো যেগুলো আমরা ভিডিওতে দেখাইতে পারি নাই, তারা ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে আমাদের থেকে ছবি নিয়ে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
হুম,
আর আমাদের রেট নিয়ে কোনো কনফিউশন নাই, আলহামদুলিল্লাহ বাজার দৃষ্টি থেকে আমাদের রেট অনেক কম হয়।
আচ্ছা,
আবারও বলে দিচ্ছি আমাদের এই লোকেশনটা এসটেক্স ইনসাফ শোরুম, এটা এটা নরসিংদী বাবুরহাট এক নং গলি কাটপিস পট্টিতে অবস্থিত।
এটা হুম,
আর যারা আমাদের এই ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই শেয়ার এবং লাইক দিয়ে দিবেন। ওড়নাটা অনেক চমৎকার, থ্রি পার্টের ওড়না, এটা খুবই সুন্দর।
এই হচ্ছে ওনাটা না? ওকে, তো তো আমরা অ্যাড্রেসও জানিয়ে দিলাম, প্রত্যেকটা প্রোডাক্টের রেট সহ ডিটেলস সবকিছু জানতে হলে যোগাযোগ রাখবেন ওদের নাম্বারটায়। আর যারা বাবুরহাট আসেন, এক কথায় বলবো একবার হলো ভিজিট করে যাবেন, কারণ সশরীরে এসে নিলে সবচেয়ে ভালো, আপনার মনের মতো করে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।